আসসালামু আলাইকুম। আজকে আমরা শেয়ার করব চিকেন পোলাও রান্না।
আগে থেকেই পিস করে রাখা চিকেনগুলো নিয়ে সেগুলোতে আমি ভালোভাবে মশলা দিয়ে নিব, মেখে নিব।
ভাবে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিব। তারপরে আমি সেগুলোকে অল্প আঁচে তেলে ভেজে নিব। ভালো করে কড়া করে ভাজব, হালকা করে ভেজে নিব, কড়া করব না। তারপর সেগুলো আমি পাশে রেখে দিয়ে তারপর অন্য প্যানে আমি কিছু তেল দিয়ে নিব। তারপরে তার মধ্যে চিনি, এলাচি, তেজপাতা দিয়ে নিব। তারপর তার মধ্যে দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা এবং সেটা কিছুক্ষণ ভালোভাবে নেড়ে সেটা ব্রাউন কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর আমি তার মধ্যে কাঁচা কাঁচামরিচ বাটা দিয়ে দিব যাতে ভালো ফ্লেভার আসে। মাংসের মধ্যে কাঁচামরিচ বাটা দিলে ভালো লাগে।
তারপর সময় নিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে নিব। তারপর
তারপর আমি মাংসের মশলা দিয়ে দিব, গুঁড়া মরিচ দিয়ে দিব, ঝাল মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিব স্বাদ মতো। কিছুক্ষণ নেড়ে সেখানে পানি দিয়ে দিব। তারপর আবার কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে কষে নিব। যত ভালো কষানো হয় তত ভালো রান্না হয়, তাই আমি অনেক সময় নিয়ে কষিয়ে নিব। তারপর সেখানে ভাজা ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলোতে যাতে মশলাগুলো ভালোভাবে লাগে তাতে আমি কিছুক্ষণ নেড়ে নিব। নেড়ে চেড়ে সেটা কিছুক্ষণের জন্য ঢেকে ঢেকে দিব যাতে ফ্লেভারগুলো ভালো করে মাংসে ঢুকে। এরই মধ্যে রান্নার মধ্যে মাংসের মধ্যে ভালো একটা গন্ধ চলে আসে। তারপর আমি সেখানে পানি দিয়ে দিব। তারপর আমি সেখানে অল্প একটু সয়া সস দিয়ে নেব ফ্লেভারের জন্য। তারপরে আমি তার মাঝখানে টক দই দিয়ে নিলাম। তারপর ভালোভাবে নেড়ে কিছুক্ষণ ধরে আমি কাঁচামরিচ দিয়ে দেবো শুধুমাত্র ফ্লেভারের জন্য। মা রান্নার মধ্যে যতটুকু কাঁচামরিচ থাকে তত ভালো ফ্লেভার আসে। দেখবো হয়েছে কি না। আমার আরও কিছুক্ষণ কষানোর প্রয়োজন হবে, তাই আমি আবার ঢেকে নিলাম। তারপর সেখানে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে নিব, আবার ঢেকে নিব। তারপর কিছুক্ষণ পর আবার নেড়ে চেড়ে দেখবো। সেখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিয়েছি।
এভাবে আমার চিকেন রান্নাটা শেষ হলো। তারপরে পাশাপাশি।
এবার আমি রান্নাতে আসলাম আমার পোলাও। সেখানে আমি তেল দিয়ে নিলাম প্যানে। তারপরে সেখানে তেজপাতা, দারচিনি এবং এলাচি দিয়ে নিলাম। তারপর সেখানে আমি কেউ কুচি করে রাখা পেঁয়াজ, রসুন এবং কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নিব। তারপর সেখানে আমি গাজর অ্যাড করলাম। তারপর কিছুক্ষণ পর আমার সিদ্ধ করে রাখা মটর ভালোভাবে নেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তো আমি সেখানে গুঁড়া চাল দিয়ে নিব। তারপর সেটা ভালোভাবে নেড়ে সেখানের মধ্যে আমি পানি দিয়ে নিব ভালো করে যাতে সিদ্ধ হয়। তারপর সেখানে দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিব, তাও ফ্লেভারের জন্য। তারপর আমি সেখানে ঢাকনা দিয়ে রাখবো কুক হওয়ার জন্য। পনেরো মিনিট অপেক্ষা করার পর আমার আমার পোলাওটা আমি চেক করে নিব। সেখানে কিছুটা পানি রয়ে গেছে, ঝরঝরা হয়নি এখনও, তাই কিছুক্ষণ নেড়ে আবারও ঢেকে নেব।
তারপর ঢাকনা উঠেতে আমি দেখলাম আমার পোলাও রেডি। আমি পোলাওটা রান্না শেষ করে ফেললাম। তারপর সেখানে বেরেস্তা দিয়ে দিলাম, তারপর ঢেকে নিলাম। এ পাশে আমি ডিম সিদ্ধ দিয়ে দিলাম। আমাদের বেবি কি সুন্দর করে খাচ্ছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
যদি কারো খেতে ইচ্ছে করে অর্ডার করবেন। ধন্যবাদ।